পুজো মিটতেই জোর ধাক্কা শাসক দল তৃণমূল কংগ্রেসে। সামনেই বিধানসভা নির্বাচন 2026, আর এই 2026 বিধানসভা নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দল ঘর গোছাতে ব্যস্ত। যে চিত্রটা দেখা গিয়েছিল পশ্চিমবঙ্গের রাজনীতিতে 2021-এর বিধানসভা নির্বাচনের আগে, হেভিওয়েট নেতা, মন্ত্রী, সাংসদ, বিধায়করা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন, অন্যান্য রাজনৈতিক দলে যোগদান করেছিলেন। 2024-এর লোকসভা নির্বাচনের আগেও কিন্তু একই চিত্র সামনে এসেছিল। আর এবার 2026-এর বিধানসভা নির্বাচন হাতে যখন আর 6-7 মাস বাকি, ঠিক সেই মুহূর্তে আবারও যেন মরার উপর খাড়ার গা। এবার তৃণমূল ছাড়ছেন হেভি ওয়েট তৃণমূল নেত্রী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূল ছাড়ছেন হেভি ওয়েট তৃণমূল সাংসদ, এমনই কিন্তু খবর উঠে আসছে। তৃণমূল ছেড়ে ফের পুরনো দলে ফিরতে চলেছেন হেভি ওয়েট তৃণমূল সাংসদ। আর এই খবর সামনে আসতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। পুজোর পর থেকেই বিভিন্ন ইস্যুতে একেবারে চাপে রাজ্য সরকার। এমনিতেই শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পৌরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, একের পর এক দুর্নীতি। তার পাশাপাশি লোকসভা নির্বাচনের আগে সন্দেশখালী ইস্যু থেকে শুরু করে একের পর এক ইস্যু, এবং বিধানসভা নির্বাচনের আগে গত বছরের আরজিকর কাণ্ড, কসবা গণধর্ষণ কাণ্ড, একের পর এক কাণ্ড। তার মধ্যেই কিন্তু পুজোর পরে উত্তরবঙ্গে বন্যা এবং বিজেপি সাংসদ বিধায়কদের উপর আক্রমণ, হামলা, রাষ্ট্রপতি শাসন জারি করার জোরালো দাবি উঠে গেছে। রাজ্যপাল তিনি রাষ্ট্রপতির কাছে গতকালই কড়া রিপোর্ট পেশ করেছেন এবং আগামী দিনে রাষ্ট্রপতি শাসন জারি করার সুপারিশ করবেন কিনা সেই নিয়ে কিন্তু ভাবনা চিন্তা ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন। অর্থাৎ ধীরে ধীরে ভোট যত এগিয়ে আসছে, রাজনৈতিক উত্তাপ যত বাড়ছে, আইন শৃঙ্খলা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে। আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে রাজনাথ সিংহ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার মধ্যেই কিন্তু এবার একেবারে চরম সিদ্ধান্ত, এবার বেসুরো হেভি ওয়েট তৃণমূল নেত্রী তথা তৃণমূলের সাংসদ, তৃণমূল সাংসদের বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই পড়ে গেল একেবারে কালীঘাটে। পুজো শেষ হতেই যেন তৃণমূলে কালীঘাটে জোরালো ভূমিকম্প। এবার তৃণমূল ছাড়তে চলেছেন তৃণমূলের হেভি ওয়েট নেত্রী তথা তৃণমূল সাংসদ। এই জল্পনাটাই কিন্তু উস্কে গেল গোটা রাজ্য জুড়ে, আর তাতেই কিন্তু অস্বস্তি বাড়ল শাসক দলে। অস্বস্তিতে খোদ তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী mamatabanerjee। যা খবর উঠে আসছে তাতেই কিন্তু তোলপাড়। durgapuja শেষ হতেই মালদা জেলার রাজনীতিতে জোরদার রাজনৈতিক জল্পনা শুরু হয়েছে। আলোচনার কেন্দ্রে রয়েছেন রাজ্যসভার তৃণমূল সাংসদ মৌসম নূর। হাওয়ায় ভাসছে আগামী বিধানসভা নির্বাচনের আগেই তিনি তৃণমূল ছেড়ে তার পুরনো দল কংগ্রেসে ফিরতে পারেন। তবে এই জল্পনা নিয়ে প্রশ্ন করা হলে নিজেকে আপাতত গুটিয়ে নিয়েছেন মৌসম। তিনি বলছেন, তিনি তৃণমূলের একজন একনিষ্ঠ কর্মী এবং দলের নির্দেশ মেনেই কাজ করে যাবেন। ঈশা খানের খোলা বার্তা, আসতে চাইলে চলে আসুন। এদিকে মৌসম নূরের সম্ভাব্য প্রত্যাবর্তন নিয়ে ইতিবাচক ইঙ্গিত দিয়েছেন কংগ্রেসের জেলা সভাপতি তথা মালদার একমাত্র কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী। তিনি স্পষ্ট জানিয়েছেন, শুধু মৌসম নন, তৃণমূল ছেড়ে যারা কংগ্রেসে যোগ দিতে ইচ্ছুক প্রত্যেককেই দলে স্বাগত জানানো হবে। ঈশা খান চৌধুরী বলেন, আমি আগেও বলেছি, এখনো বলেছি, যারা তৃণমূল ছেড়ে কংগ্রেসে আসতে চান তাদের জন্য দরজা খোলা আছে। কংগ্রেস বরকত গনি খানের পার্টি, মহাত্মা গান্ধী, রাহুল গান্ধীর পার্টি। ভালো মানুষকে আমরা সবসময় চাই। একই পরিবার এবং একই আবহের মধ্যে বড় হওয়ার কারণে মৌসুমের প্রতি তার সফট কর্নার থাকা স্বাভাবিক বলেও মনে করছে রাজনৈতিক মহল। রাজনৈতিক জীবনের টুইস্ট ও বর্তমান পরিস্থিতি খান চৌধুরী পরিবারের রাজনীতির আবহেই বড় হয়েছেন বরকত গনি খান চৌধুরীর ভাগ্নি মৌসম নূর। মায়ের মৃত্যুর পর 2008 সালে সুজাপুর উপনির্বাচনে জিতে সংসদীয় রাজনীতিতে তাঁর প্রবেশ। এরপর 2009 এবং 2014 সালে মালদা উত্তর লোকসভা কেন্দ্র থেকে কংগ্রেসের টিকিটে সাংসদ নির্বাচিত হন তিনি। কিন্তু 2019 সালে নিজের রাজনৈতিক জীবনে বড়সড় মোড় এনে তৃণমূলে যোগদান করেন তিনি। যদিও লোকসভা নির্বাচনে তিনি বিজেপি প্রার্থীর কাছে পরাজিত হন। পরবর্তীতে 2020 সালে তৃণমূল নেত্রী mamatabanerjee তাকে রাজ্যসভার সাংসদ করেন। কেন ফিরতে পারেন মৌসম? জল্পনা তুঙ্গে রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই জল্পনার মূল কারণ হলো মৌসুমের রাজনৈতিক ভবিষ্যৎ। আগামী মার্চ মাসে তার রাজ্যসভার সাংসদের মেয়াদকাল শেষ হচ্ছে। এরপর তার সঙ্গে মানুষের সরাসরি কোনো যোগাযোগ থাকবে না। তিনি দলের জেলা সভানেত্রীর পদও অনেক আগেই খুইয়েছেন এবং সেই পদে ফেরা কার্যত অসম্ভব। যে কোতোয়ালি ভবনের রাজনীতিতে তিনি বড় হয়েছেন, সেখানে মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগই হলো প্রধান নীতি। শোনা যাচ্ছে ঘনিষ্ঠ মহলে মৌসম এই বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। সাম্প্রতিক সময়ে মালদা উত্তর কেন্দ্রে তার গতিবিধি বেড়েছে।
বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিচ্ছেন, মানুষের সঙ্গে মিশছেন, ঠিক যেমনটা দেখা যেত নির্বাচিত সাংসদ থাকাকালীন। যদিও মৌসুম নিজে বরাবরই তৃণমূলের প্রতি আনুগত্য প্রকাশ করে বলেছেন, দল যা দায়িত্ব দেবে আমি সেই দায়িত্ব পালন করতে রাজি আছি। তবুও রাজনৈতিক মহলে চোখ এখন মালদার এই হাই প্রোফাইল নেত্রীর দিকে। রাজ্যসভার মেয়াদ শেষ হওয়ার আগেই কি তিনি কোনো বড় সিদ্ধান্ত নেবেন, সেই অপেক্ষাতেই কিন্তু রয়েছে বাংলার রাজনীতি। চাপ কিন্তু বাড়ছে শাসক দলের উপর, কারণ এবার হাতছাড়া হতে চলেছেন মৌসম নূর। কারণ রাজ্যসভার সাংসদ পদ তিনি এবার কিন্তু খোয়াতে চলেছেন। আদৌ তাকে রাজ্যসভায় পাঠানো হবে কিনা সেই নিয়ে যখন জল্পনা চলছে, ঠিক সেই মুহূর্তে তিনি কিন্তু সভাপতির পদটাও খুইয়েছেন। তাই এবার তিনি একেবারে ব্যাকফুটে চলে যাচ্ছেন। রাজ্যসভার পদটা গেলে, সাংসদ পদ গেলে তিনি একেবারেই কিন্তু ব্যাকফুটে চলে যাবেন। তাই মানুষের কাছাকাছি আসতে আবারও যে দলে তার বেড়ে ওঠা, যে দলে 2014 এবং 2019-এর লোকসভা নির্বাচনে জয়লাভ করা, সেই দল থেকে আবারও কিন্তু মৌসম নূর ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করছেন। ঘনিষ্ঠ মহল সূত্রে কিন্তু এমনই খবর উঠে আসছে, মৌসম নূর তিনি কংগ্রেসে আবারও ফিরতে চেয়েছেন। তবে প্রকাশ্যে কোনো কিছু না জানালেও কংগ্রেসের ঘনিষ্ঠ মহল সূত্রে কিন্তু এমনই খবর উঠে আসছে। কংগ্রেস নেত্রী সাংসদ ঈশা খান চৌধুরী কিন্তু এমনই ইঙ্গিত দিয়ে দিয়েছেন, 2026-এর বিধানসভা নির্বাচনের আগে তিনি তৃণমূল ছাড়তে চলেছেন, কংগ্রেসে পা রাখতে চলেছেন, এমনই কিন্তু খবর উঠে আসছে মালদা থেকে। তবে কি সিদ্ধান্ত নেন মৌসুম বেনজির নূর, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।